সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন বছরের অরিজিনাল কার্ফু মাছের পোনা নিয়ে। তো ভিউয়ার্স, দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এটা হলো 2000 লাইনের, অর্থাৎ 1 কেজিতে মাছ ধরবে 2000 পিস। তো ভিউয়ার্স, এই মাছগুলো আপনি পুকুরে অথবা বায়োফ্লকে চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, এই মাছগুলো অনেকেই চাষ করে অল্প খরচে লাভবান হয়েছে। তো ভিউয়ার্স, আপনিও চাইলে পুকুরে চাষ করে অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনি চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারি থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল কার্ফু মাছের পোনা। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে আরও উন্নত মানের ভালো কোয়ালিটির মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল কার্ফু মাছের পোনা। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।